আলেম ছাড়া তাবলীগ আর মাঝি ছাড়া নৌকা, তাদের মাঝে বিশেষ করে সাদিয়ানিদের মাঝে একটা গ্রুপ তারা মনে করে আলেমরা এখানে কেন আসে, এটা আমরা করব, আলেমদের এখানে আসার দরকার নাই। অতএব তাদের উত্তর এটাই যে আলেম ছাড়া তাবলীগ আর মাঝি ছাড়া নৌকা। মাঝি ছাড়া নৌকার যেরকম কুল কিনারা নাই, আলেম ছাড়া তাবলীগের এরকম কুল কিনারা নাই। মহতারাম হাজরিন, অতি সংক্ষিপ্ত কথা, যে যারা এই কাজটা করছে, আমাদের চার চারজন ঘুমন্ত আবাদতরত মুবাল্লিগে দ্বীন এবং তাবলীগের ইজতেমা প্রস্তুতকারী, তাদের উপর যে বর্বরোচিত হামলা চালিয়ে চার চারজন মুবাল্লিগকে শহীদ করেছে, এটা একটা বড় ধরনের ষড়যন্ত্র। বর্তমান সরকার বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে বলতে চাই, ওরা কিন্তু ভারতীয় এজেন্ট, সম্পূর্ণ ভারতীয় দালাল, মোসাদের দালালি করে আমাদের বাংলাদেশের শান্তিপ্রিয় এই তাবলীগ জামাতকে তারা ডিভাইডেড করে এর মাঝে একটা ইখতিলাফ সৃষ্টি করে মারামারি খুনাখুনি করছে। এই জন্যে আমরা অনুরোধ করব বর্তমান সরকার সরকারকে যেন এই বিষয়ে তড়িৎ পদক্ষেপ নেন, অন্যথায় যদি সারা বাংলাদেশের আলেম ওলামা, তৌহিদি জনতা, তাবলীগের মুবাল্লিগ সকলে যদি আমরা একত্র হয়ে এইভাবে এগিয়ে যাই, তাহলে সাদিয়ানিরা কিন্তু বাংলাদেশ থেকে পলাইতে রাস্তা হবে না। আমার ভাইয়ের শেষ কথা, ময়মনসিংহ আমাদের আলেম ওলামাদের ঘাঁটি, ইত্তেফাকুল উলামার ঘাঁটি। এইখানে ওই সাদিয়ানিরা ঘাপটি মেরে বিভিন্ন জায়গায় বসে আছে। আমাদের স্টেশন মসজিদে অবশ্য একটাও নাই, ওটার সাহস নাই। ময়মনসিংহের সর্বস্তরের ইমাম আহমদেরকে আমি বলবো, কারো কোনো মসজিদে যদি সাদিয়ানি দেখেন, এদেরকে প্রশাসনের হাতে তুলে দেন। ময়মনসিংহের প্রশাসনকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যারাই ময়মনসিংহের সাদিয়ানি গ্রুপে কাজ করছে, এরা সবটি কাতেল, সবটি হত্যাকারী, সবটি খুনি ডাকাত। এই ডাকাতদেরকে আপনারা ময়মনসিংহ থেকেও একটা একটা করে ধরে অ্যারেস্ট করে তারপরে বাংলাদেশকে শঙ্কামুক্ত করুন, তাবলীগকে শঙ্কামুক্ত করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া হাযা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুআজ্জাজ হাজিরিন, আমাদের মাঝে ওই দিনের ওই লোমহর্ষক হামলার শিকার একজন উপস্থিত হয়েছেন, আমাদের ফুলপুরের ভাই ফজলুল হক ভাই, টুপিটা খোলান। তার মাথায় এখনো, দাঁড়ান, এখানে দাঁড়ান, মাথায় এখনো সেলাই। ওনার ফুলপুরের আরো ভাই, কি নাম, লিয়াকত ভাই, তার পাটা বাড়ি দিয়ে ভেঙে ফেলেছে। আর একজন সজীব ভাই, তার হাতটা ভেঙে ফেলেছে। আরো বিশ পঁচিশ জন ফুলপুরের আহত, তারা ভীত সন্ত্রস্ত, তারা আসতে পারতেছে না, এখানে আসতে ভয় পাইতেছে যে রাস্তায় আবার যদি মারে। আমি প্রশাসনের ভাইকে ভাইদেরকে বলতে চাই, আজকের এই সমাবেশ স্বাভাবিকভাবে আমরা সমাবেশ করি রাস্তায়, মহাসড়কে, তাই নয় কি? বিক্ষোভ সমাবেশ মহাসড়কে হয় না? আমরা কেন এখানে করলাম? আমরা শুক্রবারই প্রোগ্রাম, পরের দিনই প্রোগ্রাম না কেন করলাম না, এটা বুঝতে হবে। এই জন্য করলাম না, মানুষের যে আক্রোশ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সাধারণ মানুষের যে জিঘাংসা হয়েছে এই হত্যাকারীদের বিরুদ্ধে, আমরা যদি রাজপথে এই প্রতিবাদ সমাবেশ ডাক দেই তাহলে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা আইন হাতে তুলে নিতে চাই না, এই জন্য আমরা থানায় থানায় সমাবেশ হওয়ার পরে তাদেরকেও নিয়ন্ত্রিত করে আজকে এই মাঠের মধ্যে এনে আমরা প্রশাসনকে বলে দিতে চাই, জানাই দিতে চাই, আপনারা অবিলম্বে এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করেন। সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে নিরপেক্ষভাবে তাদের শাস্তির বিধান করেন। আমরা আইন হাতে তুলে নিতে চাই না, তবে একটা কাজ করতে পারি, এই হত্যাকারীদেরকে বয়কট করতে পারি। তাদের সাথে কোনো লেনা দেনা নাই, তাদের দোকানে বেচা কিনা নাই, তাদের সাথে আত্মীয়তা নাই। আমরা এইটুকু করে তাদের সুযোগ দিলাম, তওবা করে ফিরে আসেন। দুই হাত বাড়িয়ে আপনাদের দিকে তাকিয়ে থাকলাম, আসেন।
আমাদের সাধারণ সম্পাদক সাহেব জানাইলেন যে আরো কিছু এরকম আছেন যারা বিভিন্ন মাদ্রাসায়ও আছেন, আমরা উদারতায় তাদের সাথে হাত বাড়ায় রাখছি। এখন কিন্তু এই খুনিদের সাথে উঠা বসা করার সুযোগ আমাদের নাই। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে এই আশঙ্কায় আমরা বলতে চাই, আজকে থেকে নিয়ে তাদেরকে যে কোনো সময়ে যে কোনো জায়গা থেকে গ্রেপ্তার করে তাদেরকে আইনের কাছে সোপর্দ করুন। মামলা হয়েছে, যারা ময়মনসিংহ থেকে লাঠি সোটা নিয়ে দুই হাজার আঠারো সালেও গিয়েছিলেন, আইসা মিষ্টি খাইছিলেন, তারা জানেন তারা কারা। গতকালকেও কয়েকটা মসজিদে তাদের আনাগোনা দেখেছি। নামাজ পড়তে আসেন, আপত্তি নাই। আপনারা বাজার ঘাটে যান, আপত্তি নাই। মসজিদে যদি এই খুনিদের তৎপরতা করতে চান, সাধারণ মানুষদেরকে প্রতারণা করতে চান, এই সুযোগ আর দিতে পারি দেওয়া যায় না। তারা বলে আমাদের সাথে অনেক লোক আছে, বলে না? প্রিয় ভাইরা আমার, আজকের এখানে আমরা ইনশাল্লাহ কয়েকটা পয়েন্ট আলোচনা করব একটু পরে। এটা এই জন্য যে তারা ভোলা ভালা মানুষদেরকে দাওয়াতি কামের কথা বলে, সেই নিজামুদ্দিনের কথা বলে, ইলিয়াস রহমতুল্লাহের কথা বলে, বিভিন্ন মিথ্যা ধোঁকাবাজি করে, প্রতারণা করে সাধারণ ভোলা ভালা মানুষকে তারা নিয়ে যায়। আমরা এই ভোলা ভালা মানুষের ইমান হেফাজতের জন্যে আজকের এখানে।